অর্থ দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার YouTube channel Khan agro farm দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। খান অ্যাগ্রো ফার্মের কোয়েল পাখির পালন শুরু। খান অ্যাগ্রো ফার্মে কোয়েল পাখি পালন শুরু। দর্শক, আজ আমি আপনাদেরকে দেখাবো যে কোয়েল পাখি লালন পালন করতে হলে কি কি করণীয়। অতিরিক্ত গরমে চল্লিশ ডিগ্রি একচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় কোয়েল পাখি কিভাবে আপনি লালন পালন করবেন এ বিষয়ে দুই চার কথা আপনাদেরকে সাথে আমি শেয়ার করতে চাইতেছি। তা আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন,
যাতে কোয়েল পাখির লালন পালন সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য পেতে পারেন। বর্তমানে বাংলাদেশের উপর দিয়ে বয়ে যাইতেছে তাপ প্রবাহ। বাংলাদেশে একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা বয়ে যেতেছে এবং একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় কোয়েল পাখি যারা লালন পালন করতেছেন অনেক খামারি ক্ষতিগ্রস্ত হয়ে যেতেছেন, অনেকের কোয়েল পাখি মারা যাচ্ছে, তারা নিঃস্ব হয়ে যাচ্ছেন। এই জন্য আমাদের কিছু করণীয় আছে। আমরা যদি সহজ পদ্ধতিতে এই কাজগুলো করতে পারি তাহলে আমাদের কোয়েল পাখির খামারে কোনো বিরূপ প্রভাব পড়বে না, কোয়েল পাখি মারা যাবে না, কোয়েল পাখি স্বাভাবিক থাকবে। এজন্য আমাদের প্রথম যে কাজটি করতে হবে সে কাজটি হলো আমাদের কোয়েল পাখির খামারের চারপাশ খুলে দিতে হবে, যাতে কোয়েল পাখির খামার ভিতর দিয়ে বাতাস যেতে পারে। এমনভাবে খোলা থাকবে যাতে কোয়েল পাখির গায়ে কোনো বাতাস না লাগে, উপর দিয়ে যাতে বাতাস যেতে পারে। এরপরে অতি গরমে কোয়েল পাখির যে ঘর, ঘরের উপরে আপনারা পানি দিয়ে ভিজিয়ে দিতে পারেন বা স্প্রে যে মেশিন আছে ওই মেশিন দিয়ে টিন ভিজিয়ে রাখতে হবে, যাতে আপনার আবহাওয়া ঠান্ডা থাকে। এরপরে আরও যে কাজ করতে হবে সে কাজটি হলো আমাদের এই দুপুরবেলায় কোয়েল পাখিরকে অবশ্যই স্যালাইনের পানি খাওয়াতে হবে, ভিটামিন সি জাতীয় পানি যে খাওয়াতে হবে যাতে কোয়েল পাখি দুর্বল না হয়ে যায়, স্টক করে যাতে হিট স্ট্রোক করে যাতে মারা না যায়। এজন্য আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে ভিটামিন সি বা স্যালাইন জাতীয় পানি আমরা খাওয়াবো এবং উপরে এ ঠান্ডা রাখার ব্যবস্থা করব। অতিরিক্ত গরমে আমরা আরও একটি কাজ করতে পারি, সেটা হচ্ছে আমরা সব সময় আমাদের এই ঘরের ভিতরে পাখির ঘরে ফ্যানের ব্যবস্থা করতে হবে, যাতে পরিবেশটা ঠান্ডা থাকে, গরম বাতাস বের হয়ে যায়, ঠান্ডা বাতাস যাতে এই কোয়েল পাখির খামারে থাকতে পারে। এরপরে আমাদের আরও যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যদি অতিরিক্ত খরা বা তাপ হয় তাহলে আমরা ছাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। আশেপাশে ছাওয়ার ব্যবস্থা করা করে দিলে তাহলে অবশ্যই ঘর ঠান্ডা থাকবে এবং কোয়েল পাখি ভালো থাকবে।
কোয়েল পাখিকে কোয়েল পাখিকে অবশ্যই আমরা যত্ন নিব এবং এমনভাবে যত্ন নিব, পরিচর্যা করব যাতে আমাদের এই অতি গরমে কোয়েল পাখি মারা না যায়। কোয়েল পাখির ভিতরে আমরা খামারের ভিতরে হালকা স্প্রেও করে দিতে পারি যাতে ঘর নাতিশীতোষ্ণ ভিজে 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 থাকে। আমাদের কোয়েল পাখি লালন পালন করতে হলে আরও একটি কাজ করতে হবে যে বর্তমানে যদি আপনার কোয়েল পাখি ডিম পাড়ে তাহলে অবশ্যই ভিটামিন ইসেল এগুলো খাওয়াতে হবে এবং কোয়েল পাখি সুস্থ রাখতে হলে আপনাকে নিয়মিত ভিটামিন খাওয়াতে হবে, ক্যালসিয়াম খাওয়াতে হবে এবং ইসেল খাওয়াতে হবে এবং ঠান্ডার ডোজও করতে হবে। তাহলে আপনাদের কোয়েল পাখি অবশ্যই অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। দর্শক, আমাদের এই কোয়েল পাখি লালন পালন সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এই কোয়েল পাখি এমন একটি পাখি যে পাখি আপনি লালন পালন করলে অল্প চালানে অনেক ব্যবসা করতে পারেন। আপনার খামারে যদি এক হাজার কোয়েল পাখি পালন করেন, সর্বোপরি ছোট করে এক হাজার পাখি দিয়ে লালন পালন করেন, তাহলে আপনার প্রতি মাসে, আমি বলতে পারি প্রতি মাসে আপনার ভালো একটা অ্যামাউন্ট আসবে। আপনার এক হাজার পাখির পিছনে প্রতিদিন খরচ হবে প্রায় পনেরোশো ষোলোশো টাকার মতো এবং ডিম আসলে সে ডিম প্রায় পঁচিশশো ছাব্বিশশো টাকার ডিম আসতে পারে, চব্বিশশো থেকে ছাব্বিশশো আঠাশশো টাকার ডিম আসতে পারে। বাজার এলাকা ভিত্তিক, বাজার ভিত্তিক। বাজার বেশ ভালো থাকলে ডিম ভালো আসবে, বাজার খারাপ থাকলে ডিম একটু কম আসবে। দর্শক, আমাদের এই ভিডিও অবশ্যই আপনাদের ভালো লাগলে আমাদের কমেন্ট করবেন ভিডিও সম্পর্কে।
একটি পাখি তাহলে দেড় টাকার খাবার খাইতেছে, আড়াই থেকে তিন টাকার ডিম তুলতেছে। আপনি যদি এক হাজার কোয়েল পাখি লালন পালন করেন তাহলে আপনার আটশো থেকে নয়শো ডিম আসবে। আর এই আটশো থেকে নয়শো আটশো ডিম যদি আসে তার দাম যদি তিন টাকা হলে চব্বিশশো টাকা দাম। আর একটা এক হাজার পাখি আপনার খাইতেছে পনেরোশো টাকার খাবার, সতেরোশো আঠারোশো টাকার খাবার, সতেরোশো আঠারোশো টাকা খরচ হচ্ছে, বাকিটা লাভ। দর্শক, এই জন্য আপনারা যদি কোয়েল পাখি লালন পালন করেন অবশ্যই লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। এই কোয়েল পাখির রোগ ব্যাধি কম আছে। প্রথম যদি আপনি ভ্যাকসিন করতে পারেন, তিন থেকে পাঁচ দিনের দিন রানীক্ষেত রোগের ভ্যাকসিন, আর এগারো দিনের দিন গামবোরো, আঠারো দিনের দিন গামবোরো। এরপরে আপনি দেড় মাস পর পর, দুই মাস পর পর রানীক্ষেত রোগের ভ্যাকসিন যদি করেন তাহলে রোগ ব্যাধি খুব কম হবে।
দর্শক, এই অতিরিক্ত গরমে যে কিভাবে আমরা লালন পালন করব কোয়েল পাখি, এসব বিষয় নিয়ে আলোচনা করলাম। আপনারা যদি কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হয় বাচ্চার প্রয়োজন হয় অথবা কোয়েল পাখির প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কোয়েল পাখির লালন বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, এই কোয়েল পাখি সম্পর্কে যদি কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। দর্শক, আবারও বলি, অতিরিক্ত গরম অতিরিক্ত ঠান্ডা কোয়েল পাখির জন্য খুব কষ্টকর। অতিরিক্ত গরম হলে কোয়েল পাখিকে স্যালাইনি পানি খাওয়াবেন, কোয়েল পাখির ঘরে ফ্যানের ব্যবস্থা করবেন, কোয়েল পাখির ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। অতিরিক্ত শীত হলে লাইটিংয়ের ব্যবস্থা করবেন, তাহলে কোয়েল পাখি লালন পালন করে লাভবান হতে পারবেন। অন্যথায় কোয়েল পাখি লালন পালন করে আপনি লাভবান হতে পারবেন না। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিব। দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Khan agro farm, Muksudpur, কোয়েল পাখি খামার থেকে। আসসালামু আলাইকুম।